Jump. Audio Jungle.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বাংলার সঙ্গে তার নারীর টান নেই, কিন্তু তবুও কিন্তু তিনি মনে প্রাণে বাঙালি। তাই তো অবলীলায় বাংলা বলেন বিদ্যা বালান। রূপলী পর্দায় তার আত্মপ্রকাশ বাংলা ছবি ভালো থেকোর হাত ধরে। আর বলিউডে তিনি জার্নি শুরু করেছিলেন পরিণীতার সঙ্গে। বিধু বিনোদ চোপড়ার এই ছবি তৈরি হয়েছিল কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিণীতা উপন্যাসকে ঘিরে। বঙ্গতনয়া হিসাবে কেরিয়ারের শুরুতেই নজর কেড়েছিলেন বিদ্যা, আর সেই এগোনোটা কুড়ি বছর পূর্ণ করলো তার ফিল্মে। এই উপলক্ষে ছবির প্রযোজক বিধু বিনোদ চোপড়া মুম্বাই একটি বিশেষ স্ক্রিনিংয়ের আয়োজন করেছিলেন। অনুষ্ঠানে তিনি জানান, শীর্ষ নায়িকারা চাইলেও কিভাবে বিদ্যা এই চরিত্রে অভিনয় করেছেন। পরিণীতা ছবিতে বিদ্যা বালান কিভাবে চরিত্রটা পেয়েছিলেন, প্রযোজক বলেন, অনেক শীর্ষ নায়িকা পরিণীতা করতে চেয়েছিলেন, তবে প্রদীপ সরকার জানান চেম্বুর থেকে নতুন মেয়ে এসেছে, তাই বললাম চেম্বুর থেকে এই মেয়েটাকে পরীক্ষা করে দেখো। স্ক্রিন টেস্টের সময় আমি সাধারণত অভিনেতাদের সঙ্গে দেখা করি না, কিন্তু বিদ্যাকে অনেক পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়েছে। তারপর প্রদীপকে বললাম, চলো একটা ফাইনাল টেস্ট করি। তিনি এই প্রক্রিয়ায় এতটা ক্লান্ত হয়ে পড়েছিলেন যে তিনি আসলে তার চূড়ান্ত অডিশনের আগে মনে মনে আমাকে গালিগালাজ করছিল। বিড়বিড় করে আমি তাকে বলতে দেখেছি, তিনি মানে বিধু বিনোদ চোপড়া নিজেকে কি মনে করেন। ততক্ষণে বিদ্যার কুড়ি থেকে পঁচিশটা অডিশন দেওয়া হয়ে গিয়েছে, কিন্তু তারপর এমন দুর্দান্ত ফাইনাল টেস্ট দিল, এটা অবিশ্বাস্য। আমি প্রদীপকে বললাম, ওকে এক্ষুনি সিলেক্ট করে নাও। বিদ্যা স্মৃতি হাতে বলেন, তিনি বিধু বিনোদ চোপড়ার সহকারীর সাথে এনরিকের কনসার্টে ছিলেন। যখন পরিচালকের ফোন আসে, তিনি বলেন, মানে প্রদীপ সরকার মানে দাদা ফোন করেছিল এবং আমি তাকে বলেছিলাম, দাদা আমি কনসার্টের মাঝখানে আছি, আমি আপনাকে আবার কল করব। কিন্তু তিনি বললেন, না, মিস্টার চোপড়া আপনার সঙ্গে কথা বলতে চান। তাই আমি বললাম, হ্যাঁ, কনসার্টের পরে আপনাকে ফোন করব। তখন মিস্টার চোপড়া বললেন, তেরি জিন্দগি বদলনে ওয়ালি হ্যায়, বাহার নিকাল, তোমার জীবন বদলে যেতে চলেছে, বাইরে এসো। আমি বললাম, তুমি আমাকে কি বলবে যে আমি আর পাটটা পেলাম না তো? আমি এক সেকেন্ডের জন্য অন্যথায় ভাবিনি, কারণ আমি অনেক পরীক্ষার মধ্যে দিয়ে গিয়েছিলাম। কিন্তু তিনি বললেন বেরিয়ে এসো, তাই আমি বাইরে এলাম। উনি আমাকে ফোনে বললেন, তুমি আমার পরিণীতা, আর আমি ওখানেই কাঁদতে শুরু করলাম। এটি একটা পাগলামি ভরা মুহূর্ত ছিল। বিশেষ স্ক্রিনিংয়ে উপস্থিতিতে ছিলেন রেখা, দিয়া মির্জা, বিদ্যা বালান, বিধু বিনোদ চোপড়া, শ্রেয়া ঘোষাল এবং রাজকুমার হিরানি প্রমুখরা। অনুষ্ঠানের একটি মিষ্টি মুহূর্ত, যেখানে বিদ্যাকে রেখার পা ছুঁয়ে প্রণাম করতে দেখা গিয়েছে, যা ইন্টারনেটে মন জিতে নিয়েছে সবার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।